দেশে মহিলা বিষয়ক স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন। গেজেটেড পদে মহিলাদের জন্য 20% কোটা সংরক্ষণ করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। এরশাদের আমলে দেশে প্রথমবারের মতো 40 জন মহিলা ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ আপনাদের সামনে কিছু বিস্তারিত তথ্য তুলে ধরব জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের শাসনামলে নারী উন্নয়নে তার সরকার কি কি অবদান রেখেছিল সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে একে একে তুলে ধরব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না। এবার বিস্তারিত। বিচারপতি সাত্তারের পর হুসাইন মোহাম্মদ এরশাদ এক নাগাড়ে 9 বছর রাষ্ট্র ও সরকার পরিচালনা করেছিলেন। এই সময় নারী সমাজের উন্নয়ন, কল্যাণ এবং তাদের স্বার্থ রক্ষার জন্য এরশাদ যেসব পদক্ষেপ এবং কর্মসূচি গ্রহণ করেছেন বা বাস্তবায়ন করেছে তার কিছু নিদর্শন আপনাদের সামনে উল্লেখ করছি। নাম্বার 1, দেশে মহিলা বিষয়ক স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন। নাম্বার 2, গেজেটেড পদে মহিলাদের জন্য 20% কোটা সংরক্ষণ করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 3, এরশাদের আমলে দেশে প্রথমবারের মতো 40 জন মহিলা ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। নাম্বার 4, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ ক্ষেত্রেও শতকরা 50 ভাগ মহিলাদের নিয়োগের ব্যবস্থা করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদের শাসনামল। নাম্বার 5, মেয়েদের জন্য পৃথক ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করেছেন সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের শাসনামলে। নাম্বার 6, অষ্টম শ্রেণী পর্যন্ত মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 7, ঢাকায় মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করেছেন সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে। নাম্বার 8, মহিলা বিষয়ক পরিদপ্তর গঠন এবং পরে অধিদপ্তরে উন্নতি করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 9, মহিলাদের জন্য চাকরি ও বিনিয়োগ কেন্দ্রে স্থাপন করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 10, মহিলাদের জন্য কৃষি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 11, যৌতুক বিরোধী আইন প্রণয়ন করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 12, নারী নির্যাতন বিরোধ আইন প্রণয়ন করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে। নাম্বার 13, নারী স্বার্থ রক্ষার জন্য পারিবারিক আদালত প্রতিষ্ঠা করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 14, মুসলিম পারিবারিক আইন জারি করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 15, বাল্যবিবাহ নিরোধ আইন জারি করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 16, মহিলারাই বেশি অ্যাসিড আক্রান্ত হতো বলে অ্যাসিড নিক্ষেপের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বিধান প্রবর্তন করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 17, হুসাইন মোহাম্মদ এরশাদ গ্রামের দুস্থ মহিলাদের জন্য বিজিএফ কার্ডের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই কার্ডের মাধ্যমে গ্রামের দুস্থ ও অসহায় মহিলারা প্রতি মাসে 30 কেজি করে গম উত্তোলন করতে পারতেন।
এদেশের নারী সমাজের কল্যাণের জন্য এতগুলো কাজ কোনো সরকার বা কোনো নেতা নেত্রী করেছেন বলে হিসাব দেখাতে পারবেন না। এসব কাজ অন্য কাজের ধারাবাহিকতা রক্ষা করে করেননি হুসাইন মোহাম্মদ এরশাদ। এরশাদ যা করেছেন তা শুধু নিজের পরিকল্পনা অনুসারেই করেছেন। জিয়াউর রহমানের পর বিচারপতি সাত্তার রাষ্ট্র ও সরকার পরিচালনা করেছেন। তার আমলে নারী সমাজ কল্যাণে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সুতরাং জিয়ার নারী উন্নয়ন প্রক্রিয়া ধারাবাহিকতা পরবর্তী সরকারগুলো গ্রহণ করেছে এই কথা ঠিক নয়, কারণ জিয়ার আমলে নারী উন্নয়নের কোনো পদক্ষেপই ছিল না বলে মনে করছেন দেশের বিশিষ্টজনরা। দেড় দশকে নারী কল্যাণে এক নেত্রীর আমলে বিধবা ভাতা, আর এক নেত্রীর আমলে উচ্চ মাধ্যমিক পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষার ব্যবস্থা ছাড়া আর কিছু করা হয় নাই। এ হলো জাতীয় পার্টির চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা এবং সাবেক সফল রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে নারী সমাজের উন্নয়ন যেসব উন্নয়নমূলক কাজ করা হয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরা হলো। অনেকে অনেক কথা বলে যে জিয়াউর রহমানের আমলে নারী সমাজের ব্যাপক উন্নয়ন হয়েছে, তার একটা নজির তারা দেখাতে পারে, তা পারলে প্রমাণ করুক। হাসিনার আমলে বিধবা ভাতা দিয়েছেন এবং বেগম খালেদা জিয়ার আমলে নারী উন্নয়নের তেমন একটা উল্লেখযোগ্য কাজ করা হয় নাই। তবে আমরা দেখেছি যে উচ্চ মাধ্যমিক পর্যন্ত মেয়েদের অবৈতনিক করা হয়েছিল। এ হলো খালেদা জিয়ার সময় নারীদের উন্নয়নমূলক কাজ। বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন বা ভিডিওটি দেখছেন, কাছে আছেন, দূরে আছেন, যে যেখানে আছেন, অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।